সকাল সকাল এখন যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলে। ছেলের আজকে মার্কশিট দেওয়ার আছে স্কুল থেকে, সেই জন্য। এখন ঘড়িতে সকাল হচ্ছে 6:45 বাজে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে সকালবেলা। আর যাবে না? বাই। স্যার চলে গেল আমাকে ছেড়ে, যেহেতু ওনার অফিস আছে। স্কুল থেকে বেরিয়ে জাস্ট বাড়ির থেকে আর 5 মিনিট দূরের মধ্যে বৃষ্টি চলে এলো, কিন্তু ছাতা নিয়ে বেরোয়নি, আর একবারই একদম ঝমঝম করে বৃষ্টি এসে গেছে। কি অবস্থা! গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাজারে। আর ওই যে আমার বাবিন পিছনে দেখো, তার আজকে স্কুল ছুটি, তার স্কুলে আর কি রেজাল্ট রিপোর্ট কার্ড দেখানো ছিল, সেজন্য গিয়েছিলাম, তোমাদেরকে তো বললামই। তো সে এখন স্নান টান করে ব্রেকফাস্ট করেনি, এখন ড্রয়িং করতে বসেছে, তার একটা ফেভারিট কার্টুন ক্যারেক্টার আঁকছে, তো আমাদেরকে দেখাবো। তো চলো আমি একটু বাজারে যাব, বাজার করার আছে। মামা কি এঁকেছো একটু দেখাও দেখি।
এখনো হয়নি, টাইম লাগে।
হ্যাঁ, এখনো টাইম লাগবে। তো এটা কি আঁকা হচ্ছে? কি গোকু না
গোকু নয়, লালু তো এই যে
নারুটো? ও, ওইটা একটা নারুটো খাতা এঁকেছে, আবার এই ওয়ালে আঁকছে। এমন একটা ছেলে আমার, যাকে ড্রয়িং শিখতে বলবো শিখবে না, কিন্তু এইসব ঘরের ভেতরে এইসব আঁকি বুকি এইসব এঁকে বসে থাকবে।
পেছনে একটা পাহাড়ও আছে।
কি করা যায় বলো তো, তোমরাই বলো। তাকে কতবার বলেছি ড্রয়িং ভর্তি করে দিই, চলো, না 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 আমি হব না, কিন্তু দেখো কত সুন্দর আঁকে, সেটা ওই এঁকেছে।
ড্রয়িং তো আমি জানি, তাহলে আমার আবার এক্সট্রা করে ড্রয়িং এ কেন ভর্তি করবে?
আবার কানে ইয়ারপড গুঁজেছে, দেখেছো?
সুইমিং এ ভর্তি করো না।
200 দিয়ে দিন আমাকে। 200 তাহলে 70 টাকা দিতে হবে। 100 টাকার নোট আছে। তো এই এলাম বাজার থেকে। তো চলো বাজার কি করলাম তোমাদেরকে দেখাই। তো বাজার দেখানোর মতন কিছুই নিইনি, শুধু নিয়েছি হচ্ছে একটু চিংড়ি মাছ।
আর
বাজারে তেমন কোনো মাছ মানে ভালোই লাগলো না, চোখেও পড়লো না। আসলে বৃষ্টি ওয়েদার তো অনেক মাছ আলারাই বসেনি। তো একটু চিংড়ি মাছ নিয়েছি আর ঝিঙে নিয়েছি, ব্যাস। এই দুটো জিনিসের জন্য আমাকে বৃষ্টি কাদায় বেরিয়ে যেতে হলো।
মা, ও আমি যে এইটা করছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি লাস্ট অব্দি কি কমপ্লিট করলো, ড্রয়িংটার অবস্থা কি এখন।
হ্যাঁ, সেটা তো দেখে শুকাতে দিতে হবে।
শুকা দিতে হবে, তার মধ্যে কি ফ্যান চালিয়ে রেখে দেবো, এটাই বলতে চাইছো তুমি? নিজেই শুকিয়ে যাবে।
এই যে
তো এই যে তার লাড়ুটা পুরো কমপ্লিট, ভালোই লাগছে ওয়ালে তো বড় হইতে ভালোই লাগছে, খুব সুন্দর হয়েছে বেটা।
এইটা এই দিকটা আর ওই দিকটাও।
তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে, আজকে ছোটো ছোটো টুথপিক দিয়েছি, সেই জন্য একটু ব্যান্ড হয়ে গেছে, যেহেতু মাছটা ছোটো ছিল মানে বড় টুথপিকটা দিইনি।
ভাজা হয়ে গেছে একটু, আলুটা আগে ভেজে নিয়েছি। আজকে ঝিঙে দিয়ে, যে ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করবো। খেয়ে নাও চটপট। তো বাবিন একটু আর কি ফ্রায়েড রাইস খাবে, সেই জন্য ভাতটা ওকে হালকা করে একটুখানি ভেজে দিলাম।
চিংড়ি দিয়ে।
তো এটা এখনো খাচ্ছে, চিকেন দিয়েছি ওর মধ্যে। গরম কিন্তু প্রচন্ড, ফু করো।
কেন দিলে?
সন্ধ্যেবেলা এখন কিছু একটু করতে হবে। মিস্টার হালদার এখন ঘুমাচ্ছে, অফিস থেকে এসে খাওয়া দাওয়া করার পর ওই শুয়েছে, মানে লেট করেই ফিরেছে। ওই আস্তে আস্তে ওনার আর কি 5:30 মতন বেজে গেছিলো। দেন তারপর এসে লাঞ্চ টাঞ্চ করলো, দিয়ে একটুখানি এখন রেস্ট করছে। আমার পিছনে দেখো জামা কাপড়, মানে জামা কাপড় বাড়িতে মেলে এদিক ওদিক করে আমি আর রাখতে পারছি না। তো এখন একটু কাজ করবো, আলমারি থেকে কটা ড্রেস বের করবো, যে ড্রেসগুলো মানে একটু ফিটিংসটা আমার টাইট হয়ে গেছে, সেই ড্রেসগুলো এখন স্টিচগুলো খুলবো। তো চলো তোমাদেরকে দেখাই কোন একটা ড্রেসই বার করবো আপাতত, রোজ একটা একটা করে করতে হবে, নইলে একসাথে সবগুলো নিয়ে বসলে কি হয় না। আজকে ভাবছি একটা খুলবো, কালকে একটা খুলবো, দেখি আজকে কোন ড্রেসটা খুলি। এই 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 আর আলমারি আমার খুললেই মানে এই যে ব্যাগগুলো সব আগেই আমার ঘাড়ে এসে পড়বে। হ্যাঁ, আলমারিতে জায়গা কম পড়ে যাচ্ছে, একটা আলমারি কিনবো ভাবছি। না, আলমারি খুললে খালি আমারই জামা কাপড় এক গাদা ভর্তি, বাবার ছেলে তো বলতে কিছুই নেই। ব্যাগ তো আগেই বেরোবে, because I love this bag. মানে ব্যাগ যতই কিনি আমার মনে হয় ততই কম। এটা আমার কাছে খুব স্পেশাল। এটা হচ্ছে মেবলিনের একটা মেকআপ পাউচ, যেটা এখন খালি। এটা আগের আর তার আগের বার্থডেতে মিস্টার আমাকে গিফট করেছিল। এটা এর সঙ্গে আর একটা মেকআপ রাখার একটা বড় বক্স। স্মেলটা খুব ভালো ব্যাগটার। এটা এমনি করে হ্যাঙ্গিং করে ইউজ করা যাবে, বাট এগুলো মেকআপ পাউচ, মেকআপ বক্সই ক্যারি করাই বেটার, তাই না বলো? বাবা, ভাবছি এই জামাটা কি করবে, জামাটা আমি লাস্ট অনেকদিন আগে পরেছিলাম, সেই যে কোথায় যেন একটা গেছিলাম, আদ্যাপীঠ, হ্যাঁ আদ্যাপীঠ এই জামাটা পরে গেছিলাম। বাট এই জামাটার একটা সমস্যা হচ্ছে কি, এই এক এরা এটা তৈরি করা, বাট এটার এই একটাই স্টিচ, মানে এটা যদি আমি খুলি দেন এটা পুরো ওপেন হয়ে যাবে। তো এটা আমাকে কি করতে হবে, একটা সাইড খুলতে হবে, তাহলে ফিটিংসটা মেবি বেটার হবে। মুখটা গরম করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, তো অন্য মুখটা বের করে অন্য পেনের মুখ ঢুকিয়ে দিই।
নাহলে থাক আর কি হবে, না যদি চলে।
না না, চলবে।
ম্যাম জাস্ট এই এলো, বাবিন পড়ছে আর স্যার যাচ্ছে হচ্ছে একটু বাইরে। কোথায় যাচ্ছ গো? আমার মা খুব ক্যামেরায় আমার ফেসটা দেখে নিচ্ছ না, আয়না নেই ঘরে। দেখো আমার ফোনের ক্যামেরা দেখে উনি হেয়ার ঠিক করছে, পচা লোক একটা। শীত গ্রীষ্ম বর্ষা, রাতে রুটি খাওয়াই ভরসা। তো এরকম একটা লজিক্যাল বিষয় আমাদের বাড়িতে, জানিও কার কার বাড়িতে এরকম রাত্রিরে রুটি না খেলে কিছুই খাবে না। তো আমাদের বাড়িতেও সেরকম কনসেপ্টটা আছে, মিস্টার হালদারির মানে রাত্রে রুটিটা চাই, ও এক আধ দিন হলো কোনো ব্যাপার না। আর আমারও এখন বাতিল হয়ে গেছে রুটি খাওয়া। তো এই জাস্ট রুটি করলাম, আর স্যার এখন এলেন বাইরে থেকে একটু ঘুরে ফিরে আড্ডা দিয়ে। আমি এই দুদিন কোথাও বেরোচ্ছি না, সন্ধ্যেবেলা বৃষ্টি বৃষ্টির জন্য ভালো লাগছে না। তো চলো এবার ডিনার দেবো। বাবিনের ম্যাম বাবিনকে পড়িয়ে চলে গেছে, খেতে দিই। তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ ভালো থাকবে। আবার দেখো কালকে কোনো ব্লগ নিয়ে। বাই সবাইকে।